আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। প্রথম ক্রম ও প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ 2-তে সকলকে স্বাগতম। Dy by dx equal y by x plus tan y x এর সমাধান করতে হবে। তাহলে প্রথমে লিখি, সলিউশনে প্রদত্ত সমীকরণটা লিখে নেব। প্রদত্ত অন্তরক সমীকরণ dy divided by dx equal y by x plus tan y by x। এই সমীকরণে y এর একটি মান ধরে নেব, ধরি y equal vx। একে যদি আমরা dx এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হয় dy divided by dx। তাহলে এই y এর মান হচ্ছে এই যে এটা, তাহলে এটা লিখতে পারি d by dx v into vx, অর্থাৎ uv এর সূত্র। Uv এর সূত্র হচ্ছে প্রথমে u কে রেখে v এর অন্তরীকরণ, অর্থাৎ v কে রেখে u এর অন্তরীকরণ, অর্থাৎ dx divided by dx plus এটাকে রেখে v কে রেখে u এর অন্তরীকরণ dv by dx। তাহলে x dx dx কেটে থাকে শুধু v plus x dv by dx। তাহলে dy dx এর পরিবর্তে আমরা লিখতে পারি এটা, তাহলে বা v plus x dv by dx equal, এখানে y এর মান হচ্ছে vx, তাহলে লিখি vx divided by x plus tan vx divided by x। তাহলে x x কাটা, এখানে x x কাটা, তাহলে থাকে x dv by dx equal v, আর এই ভিটা এই পাশে নিয়ে আসো minus v plus tan v। তাহলে এই যে ভি ভি কাটা থাকে হচ্ছে x dv by dx equal tan v। এখন আমরা জানি কি এই যে dx আর x এই দুটোকে এক পাশে নিয়ে বাকি অংশটাকে আমাদের আলাদাভাবে রাখতে হবে। তাহলে বা এটাকে আর গুণ করলে tan xটা এই পাশে চলে আসে, তাহলে হয় 1 by tan x tan v, আর এখানে ছিল dv, তাহলে dv রেখে দিলাম, আর dx টা এই পাশে গিয়ে উপরে চলে যাবে হর থেকে লবে, আর এটা এখানে গুণ আছে এই পাশে ভাগ হয়ে নিচে চলে আসবে, বা 1 বাই tan v অর্থাৎ cot v dv equal dx by x। এখন এটাকে সমাকলন করতে হবে, সমাকলন করে পাই cot v কে সমাকলন করলে হয় ln sin v equal 1 by x, এটাকে অন্তরীকরণ করলে হয় ln x plus এই যে dx এটার জন্য হয় ln c।
তাহলে এখানে আমরা কট ভি কে যোগ অধিগ্রহণ করলে হবে লন সাইন ভি এবং ওয়ান বাই এক্স কে ইন্টিগ্রেশন করলে হবে লন এক্স, এবং এই যে এখানে ডিএক্স আছে এর সাথে একটা ওয়ান, এই জন্য হচ্ছে লন সি অর্থাৎ ধ্রুবক। তাহলে বা উভয় পক্ষের লন অপসারণ করার জন্য আমাদের এখানে এটুকুকে সূচকীয় নিয়ম অনুসারে যোগ থাকলে হচ্ছে গুণ হয়, তাহলে লন সি আর এক্স গুণ অবস্থায় বসে যাবে, আর এই পাশে ছিল লন সাইন ভি, এটা এটার মতোই বসবে। বা উভয় পক্ষের লন লন কেটে গেলে এখানে হবে sine v equal c x। বা এই ভি এর একটা মান ছিল, আমরা ধরে নিয়েছিলাম ওয়াই ইকুয়াল ভি এক্স, তাহলে বা ভি ইকুয়াল লিখতে পারি ওয়াই ডিভাইডেড বাই এক্স। তাহলে এখানে ভি এর পরিবর্তে লিখবো তাহলে sine y by x equal c x। ইহাই নির্ণেয় সাধারণ সমাধান।